আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি বাঙালির প্রিয় রসগোল্লার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যাদের রসগোল্লা একদমই হয় না তাদের জন্য সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকের রেসিপিটি। ছানা কাটা থেকে শুরু করে মিষ্টি তৈরি সবকিছুই দেখাবো আজকের ভিডিওতে। স্পঞ্জি রসগোল্লা পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম আছে। যারা মিষ্টি প্রিয় তাদের তো এই রেসিপিটা একদমই মন কেড়ে নেবে। আমার ফুল ভিডিওটি যদি ফলো করে আপনিও তৈরি করেন তাহলে কিন্তু আপনিও বাসায় এরকম স্পঞ্জি রসগোল্লা তৈরি করতে পারবেন। সেই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। রসগোল্লা তৈরি করার জন্য প্রথমে যেটা করতে হবে, দুধের ছানা কাটিয়ে নিতে হবে। এখানে আমি দুই লিটার দুধ ভালোভাবে বলক তুলে নিয়েছি। দুই চা চামচ ভিনেগার চার চা চামচ পানির সাথে মিশিয়ে নিয়েছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন ছানা কেটে যাচ্ছে, তখন কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন দুধের ছানা কাটা কিন্তু শুরু হয়ে গেছে। এখন দুধটাকে নামিয়ে দুধটাকে ছেঁকে নিতে হবে। একটা স্ট্রেনার নিয়েছি, তার উপরে কিন্তু একটা পাতলা কাপড় আমি বিছিয়ে নিয়েছি। এখন যে দুধের ছানাটা কাটিয়ে রেখেছিলাম সেটা স্ট্রেনারের উপরে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ছানাটি ঢেলে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে কিন্তু ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু ছানাতে টক ভাব থেকে যাবে। কয়েকবার কিন্তু ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন স্ট্রেনার থেকে কাপড়টা আমি উঠিয়ে নিচ্ছি আর ভালোভাবে পানিটা ঝরিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে কিন্তু পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন এইভাবে ছানাটাকে উঁচু কোনো জায়গাতে ঝুলিয়ে দেব যাতে করে পানিটা সম্পূর্ণভাবে ঝরে যায়। এইভাবে করে আমি দুই ঘন্টার মতো ছানাটাকে ঝুলিয়ে রাখবো। ফিরে আসছি দুই ঘন্টা পর। দুই ঘন্টা পরে কিন্তু ছানা থেকে আমার পানিটা একদমই ঝরে গেছে আর ছানাটা কিন্তু খুব সফট হয়েছে। ছানাটাকে একদমই ড্রাই করে ফেলবেন না। ছানাটা যদি আপনার পারফেক্ট হয় তাহলেই কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হবে। খুবই স্মুথ একটা ছানা কিন্তু আমার তৈরি হয়েছে। এখন এইখানে আমি ইউজ করছি এক চা চামচ ময়দা, ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার। এখন ছানাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। হাত দিয়ে এইভাবে ডলে ডলে ছানাটাকে মথে নেবেন। মনে রাখবেন ছানাটা যত ভালোভাবে আপনি মথে নিতে পারবেন মিষ্টিগুলো কিন্তু ততটাই সফট হবে। এই কাজটা করতে আপনার দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে যদি ছানাটাকে আপনি মথে নিন তাহলে কিন্তু পারফেক্ট একটা ডো আপনি তৈরি করতে পারবেন। ছানাটা কিন্তু আমার খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। কখন ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে আপনি বুঝতে পারবেন যখন দেখবেন যে পাত্রে ছানাটা আপনি মথে নিয়েছেন সে পাত্র থেকে কিন্তু ছানাটা ইজিলি উঠে আসছে, একটু লেগে থাকছে না। এখন এই ছানা থেকে অল্প একটু ছানা আমি নিয়ে নিচ্ছি আর হাতের সাহায্যে ভালোভাবে ডলে ডলে মিষ্টির শেপটা দিয়ে নিচ্ছি। এইটা করা কিন্তু খুবই ইজি, যে কেউই কিন্তু এই মিষ্টির শেপটা দিতে পারবে যদি আপনার ছানাটা সফট হয়। একটা মিষ্টি কিন্তু আমার বানানো হয়ে গেছে। আবারও অল্প একটু ছানা আমি নিয়ে নিচ্ছি আর হাতের সাহায্যে ভালোভাবে ডলে ডলে আরেকটা মিষ্টি তৈরি করে নিচ্ছি। এইভাবে করে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো মিষ্টি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। দুই লিটার দুধ থেকে আমার যে ছানাটা হয়েছে সেটা দিয়ে কিন্তু এখানে মোট পঁচিশটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এবার শিরাটা তৈরি করে নিতে হবে। শিরা তৈরি করার জন্য চুলায় একটা হাঁড়ি আমি বসিয়ে দিয়েছি। এখন এতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এক কাপ চিনির সাথে দিয়ে দিয়েছি চার কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য।
এখন এই শিরাটাকে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। খুব বেশি জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই, এক তার বা দু তার করারও প্রয়োজন নেই। পাঁচ মিনিট ভালোভাবে ফুটে গেলেই কিন্তু শিরাটা আপনার তৈরি হয়ে যাবে। শিরাটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন একে একে করে সবগুলো মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো যদি আপনার ভালো হয় তাহলে কিন্তু একটাও ফেটে যাবে না, আর যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু শিরাতে জাল দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো আপনার ফেটে যাবে। সবগুলো মিষ্টি কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এই মিষ্টিটা আমি দশ মিনিটের মতো জাল দিয়ে নিব। আমি আবারও বলছি, পারফেক্ট স্পঞ্জি মিষ্টি যদি আপনি তৈরি করতে চান তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে। দশ মিনিট কিন্তু আমি মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে, আর একটা মিষ্টিও কিন্তু আমার ফেটে যায়নি। এখন এইভাবে মিষ্টিগুলোকে নামিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন থেকে চার ঘন্টা এই শিরার ভেতরে ডুবিয়ে রাখবো। তৈরি হয়ে গেল হোমমেড নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা। মেহমানদারিতে বা অতিথি বাড়িতে গেলে আর কিছু নেই আর না নেই, আমরা কিন্তু মিষ্টিটা অবশ্যই নেই। আর বাড়িতেই যদি তৈরি করা যায় এত মজাদার স্পঞ্জি রসগোল্লা তাহলে তো আর কথাই নেই। এখন থেকে আর বাইরে থেকে মিষ্টি না কিনে বাসাতেই তৈরি করে নিন। মিষ্টিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা স্পঞ্জি হয়েছে। একটা মিষ্টি আমি আপনাদের তুলে দেখাচ্ছি এটা কতটা স্পঞ্জি হয়েছে। এইভাবে চাপ দিলে কিন্তু রসটা নিচে পড়ে যাচ্ছে। আরেকটা মিষ্টি আমি আপনাদের কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।